উল্লাপাড়া বিএনপির অফিসে ভাঙচুর। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে সাবেক এমপি এম আকবর আলীর লোকজনের বিরুদ্ধে। রোববার বিকেলে উল্লাপাড়া সমবায় মার্কেটে ভাড়া নেওয়া উপজেলা বিএনপির কার্যালয়ের ভেতরে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। এছাড়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছবি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠেছে সাবেক এমপি এম আকবর আলীর কর্মীদের বিরুদ্ধে। উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজাদ হোসেন এ বিষয়ে জেলা বিএনপির কাছে মৌখিকভাবে অভিযোগ করেছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে লিখিতভাবে ব্যবস্থা নিতে জানিয়েছেন। উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজাদ হোসেন অভিযোগ করেন, সাবেক এমপি এম আকবর আলী দুই হাজার নয় সালে ইলেকশনে জামানত হারানো জনবিচ্ছিন্ন একটি লোক। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের বাইরে থেকে এখন কিছু আওয়ামী লীগের অনুপ্রবেশকারী এবং কিছু ভাড়া করা সন্ত্রাসী দিয়ে উল্লাপাড়া দলের সুবিধা নেয়ার জন্য এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। পার্টি অফিস ভাঙচুর সহ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুর করে। তিনি আরও অভিযোগ করেন, সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না, এখন ভালো সময় দেখে সুবিধা নেয়ার জন্য উল্লাপাড়া দুষ্কৃতিকারীদের নিয়ে উল্লাপাড়া পার্টি অফিসে ভাঙচুর করে দলের ভাবমূর্তি নষ্ট করছে। এ বিষয়ে সাবেক এমপি এম আকবর আলী জানান, উল্লাপাড়ায় বিএনপির কোনো দলীয় অফিস নেই। সমবায়ের জায়গা দখল করে আজাদ হোসেন দলীয় অফিস করেছে বিএনপির নামে। অফিস ভাঙচুর প্রসঙ্গে বললে এম আকবর আলী বিষয়টি এড়িয়ে যায়। সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ বলেন, উপজেলা বিএনপি থেকে তাদের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ পেয়েছি। বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। উল্লাপাড়া মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আসিফ মোহাম্মদ সিদ্দিকুর ইসলাম জানান, ঘটনাস্থলে তিনি সহ সেনাবাহিনী পরিদর্শন করেছে, উভয় পক্ষকে শাস্ত থাকার আহ্বান জানানো হয়েছে। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। Habib Wahid, smart news for you.
নিউজটা আজকে কভার করে, নিউজটা আজকে কভার করে আমাকে লিঙ্ক দিও। হ্যাঁ।